তোমরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা আমাদেরকে পথ দেখিয়েছো গত পাঁচই আগস্টে কি করে আন্দোলন সংগ্রাম করে একটা ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো যায়। তোমরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের কাছে আমি আশা করব দলমত নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে উঠে তোমাদেরকে প্রকৃত মানুষ হতে হবে, দেশপ্রেমিক হতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের কল্যাণে কাজ করতে হবে। যারা আজকে জিপিও ফাইভ পেয়ে এই বিরলের মাটিকে গৌরবান্বিত করেছে, আমরা সেই সমস্ত ছাত্র ছাত্রীদেরকে সম্মান দিতে চেয়েছি যেন তারা আগামী দিনে তাদের জীবনের চলার পথে আরো যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে যেন আরো ভালো কিছু করতে পারে। আমাদের উদ্দেশ্য লক্ষ্য শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া, শিক্ষার্থীরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, তারা শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হয়ে মানবিক শিক্ষায় শিক্ষিত হতে পারে, সেটাও তাদেরকে মনে রাখতে হবে। আজকে আমরা গত এসএসসি পরীক্ষায় যারা জিপিএ ফাইভ পেয়েছিল বিরল এবং বোচাগঞ্জে আমরা সকল শিক্ষার্থীকে সম্বর্ধনা দিয়েছি। এইচএসসি তেও গতকালকে আমরা বোচাগঞ্জ উপজেলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা জিপিএ ফাইভ পেয়েছে তাদেরকেও আমরা বোচাগঞ্জের সম্বর্ধনা দিয়েছি। আজকে বিরলে আমি সংক্ষেপে দুটো কথা বলতে চাই, আসলে বক্তব্য শোনার মতো কারো ধৈর্য এখন আমাদের নাই। আমরা প্রায়শই একটা কথা বলি যে সমাজ পরিবর্তন, সমাজ পরিবর্তনটা কিভাবে হবে? আমরা গত সতেরোটি বছর আমাদের অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা আমাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারিনি, সাধারণ কথাবার্তা বলতে পারিনি, কারোর সমালোচনা করা তো দূরের কথা। তাই সেই অধিকার বাস্তবায়নের জন্য বিগত সতেরোটি বছর যারা আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়েছে সেই সমস্ত বীর শহীদদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। আমরা আরো স্মরণ করি গত পাঁচই আগস্টে যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছে তাদেরকেও আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের কারণেই আজকে আমরা একটা সুন্দর পরিবেশ আশা করছি এবং সেই পরিবেশে আমরা আজকে কথা বলার চেষ্টা করছি। গত পাঁচই আগস্টে যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে যে আন্দোলন সংগ্রাম করা হয়েছিল তার পরবর্তীতে আমরা কি তার সুফল কতটুকু ভোগ করতে পারছি? আমি ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা আমাদেরকে পথ দেখিয়েছো গত পাঁচই আগস্টে কি করে আন্দোলন সংগ্রাম করে একটা ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো যায়। তোমরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের কাছে আমি আশা করব দলমত নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে উঠে তোমাদেরকে প্রকৃত মানুষ হতে হবে, দেশপ্রেমিক হতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের কল্যাণে কাজ করতে হবে। আজকে তোমরা সামনে বসে আছো, তোমরা যোগ্যতা অনুযায়ী ইনশাআল্লাহ আগামী দিনে আমরা যারা আজকে মঞ্চে বসে আছি সেই আসনগুলোতে তোমরা এসে বসতে পারবে। আমি বিশ্বাস করি যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে পাঁচই আগস্টে জীবন দিয়েছে ছাত্র জনতা, সেটা কতটুকু আমরা হাসিল করতে পারছি। দুর্নীতি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি কিন্তু চলছেই, এটা কিন্তু বন্ধ হয়নি। এটা বন্ধ করতে পারবে আমাদের শিক্ষক সমাজ, আমাদের ছাত্র সমাজ, সেই সাথে সাধারণ মানুষ। এই দুর্নীতি বন্ধ করার জন্য আমি একা নয়, সকলকে আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় কোথায় স্বজনপ্রীতি হচ্ছে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে। আমরা ভাবছি যে আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বললে আমার হয়তো সমস্যা হবে। আমি বিশ্বাস করি কোনো সমস্যাই সমস্যা নয় যদি আমি সৎ থাকি। সততার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। আমি যেটা বলছিলাম যে আমাদের নিজেকে পরিবর্তন করতে হবে। আমরা সমাজ পরিবর্তন করতে চাইলে নিজেকে আগে পরিবর্তন হতে হবে, নিজেকে সৎ নির্ভীক হতে হবে। আমাদের চলার পথে অনেক সমস্যা থাকবে, সমস্যাটার সমাধান আমাদেরকেই করতে হবে। আমাদের সমাজ থেকে আমাদেরকে যদি পরিবর্তন করতে হয় নিজেকে সৎ নির্ভীক হতে হবে, তবেই আমরা সমাজটাকে পরিবর্তন করতে পারব। তাই আমি মনে করি যারা আজকে জিপিএ ফাইভ পেয়েছে, জিপিএ ফাইভ পেয়ে যারা আজকে সম্মানিত হচ্ছে, সবখানেই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই তাদেরকে তাদেরকে সম্মান করছে, ভালোবাসছে। আমাদের এই ভালোবাসা, এই সম্মানটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। একজন প্রকৃত মানুষ হতে হবে। সেই প্রকৃত মানুষ হওয়ার জন্য আমাদের সততার কোনো বিকল্প নেই। শিক্ষিত হয়ে বড় সার্টিফিকেট নিয়ে যদি দুর্নীতিবাজ হই, এটার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা কথায় কথায় অনেক কথা বলি, যেমন সিঙ্গাপুর হয়ে গেছে, মালয়েশিয়া হয়ে, তারা কিভাবে হয়েছে? তারা দুর্নীতিটাকে দূরে ঠেলে দিয়েছে। আজকে শিক্ষকরা আন্দোলন সংগ্রাম করছেন তাদের ভাতা বৃদ্ধির জন্য, সম্মানী বৃদ্ধির জন্য। কেন করতে হবে? আমরা যদি সত্যিকার অর্থে দায়িত্ববান হই, সরকার যদি দায়িত্ববান হয়, সরকার যদি একটা সুন্দর ব্যবস্থা তৈরি করতে পারে, শিক্ষকদের চেয়ে সম্মানী মানুষ কি আরো আছে? আমরা শিক্ষকদেরকে সম্মান দিতে পারছি না, সম্মানই দিতে পারছি না। শিক্ষকরাও আমরা আজকে বিভিন্ন দলাদলিতে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলি। আমার মনে হয় শিক্ষকদের কোনো দলাদলিতে থাকা উচিত নয়, তাদের একটা নিরপেক্ষ ভূমিকা রাখা উচিত সমাজের একজন সর্বোচ্চ শ্রেণীর মানুষ হিসাবে। ওনারা যদি তাদের স্বকীয়তা বজায় রাখেন, ওনারা যদি নিরপেক্ষ থাকেন, কোনো দলাদলিতে না যান, তাহলে মনে হয় তাদের সম্মানটা আরো হয়তো বৃদ্ধি পাবে। এটা আমার বিশ্বাস, এটা আমার ধারণা, ব্যক্তিগত মতামত বলছি। আমি ওনাদেরকে সর্বোচ্চ সম্মান করি, কারণ আমার মা নিজেও একজন শিক্ষিকা ছিলেন। আমার মা উনিশশো চৌষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে মাস্টার্স করেছিলেন এবং দিনাজপুর সরকারি মহিলা কলেজে উনি শিক্ষকতা করেছেন, ওখান থেকে উনি রিটায়ার্ড করেছেন। তাই শিক্ষক শিক্ষক সমাজের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলতে চাই যে আমরা যদি আজকে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চায় তাদেরকে যদি সঠিকভাবে আমরা সেই জায়গাগুলো করে দিতে পারি, তাদেরকে যদি সেই জায়গায় আমরা পৌঁছাতে পারি, আমাদের দেশে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে। আমাদের নিজস্ব একটা শক্তিশালী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা একটা জনগোষ্ঠী তৈরি করতে পারি। শিক্ষিত জনগোষ্ঠী থাকলে আমাদের যে কোনো সমস্যা মোকাবেলা করতে সুবিধা হয়। আজকে যারা জিপিএ জিপিএ ফাইভ পেয়েছে, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং আজকে এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে, সহযোগিতা করেছে, সাংবাদিক ভাইরা সহ সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আজকে যিনারা অনেক কষ্ট স্বীকার করে সময় নষ্ট করে প্রধান অতিথি সহ সভাপতি সহ যে সমস্ত অতিথিরা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা এখানে সামনে উপবিষ্ট হয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আমি মরহুম এ এফ এম রিয়াজুল হক চৌধুরী স্মৃতি সংসদকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের সহযোগিতা কামনা করে এবং যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সার্বিক সবসময় সহযোগিতা থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, মরহুম A F M Riazul Haque Chowdhury স্মৃতি সংসদ অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।